নমস্কার বন্ধুরা, Malay Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে পুকুর দিয়ে একটা মাছ ধরে নিয়ে এসে তারপর সেই মাছটা ভাজা করব। তো চলো আগে মাছটা ধরে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এসে গেছি, মাছের আদার নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, আসার সঙ্গে সঙ্গে একটা মাছ বাঁধিয়ে ফেললাম। এই দেখো মাছটা বেশ বড়, রূপচাঁদা মাছ। এখন এই আজকে এই তাজা মাছটা নিয়েই বাড়িতে গিয়ে ভাজা করব, খুব মজা হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। এই মাছটাকে আজকে কোনো পিস বানাবো না, আস্ত ভাজা করব। বানাই না। এবার ভালো করে দাগ দাগ দিয়ে নেব, যাতে ম্যারিনেট করলে পরে মশলা ভালো করে ভিতরে যায় মাছের। এই দেখো বন্ধুরা, দুই পাশে সুন্দর করে ভালো করে কেটে নিয়েছি দুই পাশে। এবার মশলা বানিয়ে একটা সুন্দর করে লাগিয়ে তারপরে ভাজা করব। আরেকবার ভালো করে ধুয়ে নেব।
তো মাছটা যে কেটে নিয়ে আসলাম, তো এই মাছটা এবার ভাজা করার জন্য প্রথমে একটু মশলা বানিয়ে নিই। তো তার জন্য নিয়ে নিচ্ছি রসুন তিন কোয়া, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, লেবু আর একটু তেল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে যে কাটার জায়গাগুলো আছে ওর মধ্যে মশলা ভালো করে ফিল করে দিচ্ছি। এবারে যে ভালো করে মাখানো হয়ে গেছে, এখন পাঁচ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেবো। চুলায় আগুন জ্বলে গেছে, পনেরো মিনিটও হয়ে গেছে, মাছ ম্যারিনেট হচ্ছে। তো এবার কড়াই চুলায় দিয়ে মাছ ভাজা চড়িয়ে দেবো। তো এইবার দিয়ে দিচ্ছি এই সাজানো সুন্দর মাছটাকে। দেখো এবার আস্তে আস্তে হোক, হয়ে গেলেই তুলে তারপরে খাওয়া যাবে। এক পাশ হয়ে গেছে, পাল্টি করে দিই। এই পাশটা হলেই মাছ ভাজা হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার আসছে। এইবার মাছটা নামিয়ে নেব।
আর একটু মাছ ভাজা তেল দিয়ে দিয়ে দিই। এরকম আরও গ্রাম্য পদ্ধতিতে রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আর যারা এরকম ভিডিও পছন্দ করে তাদের কাছে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.